ওয়েস্টার্ন ওয়ার্ল্ড বিশেষ করে তারা যেভাবে অবস্থান নেন, এই ধরনের সহিংস মৌলবাদ, এটা কিন্তু আমাদের দেশের জন্য সহ্য করা খুবই কঠিন, মানে it is a very big risk. তখন দেখা গেল যে যেহেতু তারা একটা ভাগ করেছিলেন যে আন্দোলনে শেখ হাসিনার বিপক্ষ যারা ফ্যাসিবাদ বিরোধী তাদের মধ্যে মৌলবাদীদের একটা বড় অংশ ছিল এবং সহিংস মৌলবাদী তারা ডিক্লেয়ারই করেছেন যে আমরা সহিংসতা করেছিলাম আমরা ইসলামিক স্টেট করার জন্য। আতঙ্কের রাজত্ব সৃষ্টি করা হলো, আতঙ্ক আতঙ্কটার কারণ করে তারা ক্ষমতার দেখালেন, তাদের তো কোনো তেমন দল টল ছিল না। আতঙ্ক করে এই যারা বিভিন্ন সময় চাকরি হারাচ্ছেন, যারা বেকার আছেন এবং যারা বিভিন্নভাবে বঞ্চিত অ্যাগ্রিভড পার্সনস, বিভিন্ন নিপীড়িত মানুষ, তাদেরকে একটা সুযোগ দেওয়া হচ্ছে যে এখানে সব ফেসিবাদের দোসর আছে বা ফেসিবাদ আছে, এখানে তোমরা যা ইচ্ছা তা করতে পারো। করতে গেলে তারাও গিয়ে সুযোগটা নিচ্ছেন, লুটতরাজ করছেন, বাড়িঘর ভাঙছেন, আগুন জ্বালিয়ে দিচ্ছেন, যেখানে যা ইচ্ছা করছেন। এই সুযোগটা তারা পুলিশ টুলিশ তাদের সঙ্গে আছে, এদের সঙ্গে আছে, সেটা করে ওনারা মোটামুটি একটা মানে তাদের প্রতিপক্ষ দমন কৌশল হিসেবে আমাদেরকে একটা এক সাইড করা, আওয়ামী লীগকে তো এক সাইড আগেই করে রেখেছেন। আমি বারংবার বলেছিলাম আওয়ামী লীগের দোষ হলে তাদের তো আপনারা বিচার করবেন, কিন্তু দলের তো দোষ নেই। রংপুরের ছেলেরা, আমি যখন একটা মত বিনিময় সবাই ওদেরকে ডেকেছিলাম সবগুলো ব্যাপারটা নিয়ে আলাপ করার জন্য, কি করা যায় সামনের দিকে, এগুলো নিয়ে যখন মত বিনিময় করতে চেয়েছিলাম, ব্যাপারটা গ্যাদারিং হয়েছিল। সেখানে এইসব ছেলেপেলেরা হঠাৎ করে উঠে বললো যে ওরা বলেছে আমরা ফ্যাসিবাদের দোসর, আমরা ওদেরকে অবাঞ্ছিত ঘোষণা করলাম। তো ওখান থেকে তারা বললো যে আমরা এদেরকে ঢুকতেই দেবেন এরপর, কারণ আন্দোলন তো আমরা করেছি, এটা ছাত্রদের আন্দোলন, ছাত্র জনতার আন্দোলন হয়েছে এবং সেই ছাত্র জনতার বৈষম্য, কোটা বিরোধী আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে। আমরা এটাকে সেইভাবে লিড করেছি। আমরা জীবন দিতে প্রস্তুত ছিলাম যে সরকার পরিবর্তন হোক, নতুন একটা সরকার আসুক এবং সুন্দরভাবে দেশ চলুক। আগের দেশে আমরা অনেক সমালোচনা করেছি গত সরকার, কাজে আমাদেরকে এখন দোষর বলা হলো, এরা যেটা বললো তারা কতটুকু কতটুকু তাদের অবদান আমরা জানি না, তবে তাদেরকে আমরা অবাঞ্ছিত করলাম। তো তার কিছুদিন পরে দেখলাম যে ইয়েতে এসে কিছুদিন পরেই ঢাকায় শুনলাম যে ওনাদের যে প্রধান আর কি, মানে কি বলবো, মাস্টার মাইন্ড, উনি হঠাৎ ঘোষণা করলেন যে না, ওনাদেরকে এখন থেকে আর ডাকা হবে না কোথাও, ওনারা আসলেই স্বৈরাচারের সরি ফেসিবাদের দোসর, কাজেই ওনাদেরকে আমরা সবকিছু থেকে এখন থেকে আমরা জনগণের মতামত নিয়ে তারপরে ওনাদের ব্যাপারে ভবিষ্যতে সিদ্ধান্ত নিব। তো মানে জনগণের মতামত তো যা বুঝতে পারলাম যে ওটা জনগণের মতামত মানে ওনাদের মতামত। তখন আমি নিজেদের চিন্তা করলাম জিনিসটা নিয়ে কেন এনারা এটা করলেন এখন। পরবর্তীকালে ওনাদের একটা বিষয় আমার চোখে পড়লো, সেটা হলো যে ওনারা ক্ষমতায় থাকতে চাচ্ছেন, মানে ক্ষমতার স্বাদ পেয়েছেন এবং ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে চাচ্ছেন। সেই জন্য ওনারা জাতীয় ঐক্য দরকার নেই, ওনারা যত কম্পিটিটর যারা ওনাদেরকে প্রতিদ্বন্দ্বী বলে মনে করছেন তাদেরকে কমানোর চেষ্টা করছেন। করতে গিয়ে ওনারা নিজেরা কিছু মানুষ ওনারা তাদেরকে ফেসিবাদ বিরোধী, মানে যারা অত্যাচারিত নির্যাতিত হয়েছিল বা তারা যারাকে মনে করেছেন, আর যারা সমালোচনা করেছিল সে সময়, অথবা তাদের যাদের মনে হয়েছে যাদেরকে, সেরকম আমি একটা ঠাট্টা করে এই কথাটা বলেছিলাম যে মানে অনেক সময় গ্রামে গিয়ে জিজ্ঞাসা করলে সাধারণ মানে কোনো পরিবারে যে তোমাদের এখানে ভালো মানুষ কি আছে, বলে আমরা আছি, আর আর কি আছে, মামুরা আছে, আমরা আর মামুরা ছাড়া এখানে কেউ ভালো মানুষ নেই। ওই রকম একটা ফর্মুলাতে ওনারা ওনাদের এবং ওনাদের মামুদের ছাড়া আর বাকি সবাইকে ফেসিবাদের দোসর এবং ফেসিবাদ বলে আখ্যা দিলেন। সেখানে সরকারি কর্মকর্তা ছিলেন, পুলিশের কর্মকর্তা, প্রশাসনের কর্মকর্তা, সেখানে প্রতিরক্ষা বাহিনী, মানে সবাই, এবং এখানে পেশাজীবী সংগঠন, এখানে চাকরি মানে কি বলবো এটা ব্যবসায়ী সংগঠন, প্লেয়ার, বুদ্ধিজীবী, সাংবাদিক, সমস্ত লোককে ওনারা একবারই ফেসিবাদের দোসর এবং ফেসিবাদ হিসেবে আলাদা করে ফেললেন। ওনাদেরকে কোনো রাজনীতি করতে দেবেন না, ওনাদের শুধু লাইক মাইন্ডেড কিছু যাদেরকে ওনারা মনে করেন তাদের মাধ্যমে এবং সরকারকে চালিয়ে করে মোটামুটি একটা সাজানো নির্বাচন, একতরফা নির্বাচন, যেটা শেখ হাসিনা করতে চেয়েছিলেন, বাকি দলগুলোকে বাদ দিয়ে, বিএনপিকে বা আওয়ামী লীগকে বাদ, আমাদের বাদ, আর বাকি লোককে নিয়ে, এবং ওনারা দলীয়করণ করে প্রশাসন দলীয়করণ করবেন, ওরা শুরু করে দিয়েছেন অলরেডি, বিচার বিভাগ দলীয়করণ, সরকারের দলীয়করণ, আমার পুলিশের দলীয়করণ, নির্বাচন কমিশন প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ করে ওটা ব্যবহার করে ক্ষমতা দীর্ঘায়িত করবেন। তো আমরা বুঝতে পারলাম যে ওই প্রেক্ষিতে ওনারা অর্ধেক লোককে ভাগ করে বাদ দিয়ে দিলেন, শুধু না, ওই অর্ধেক লোকের কোনো রকম অধিকার থাকবে না, রাজনৈতিক অধিকার শুধু না, একটা মানুষের স্বাভাবিক যেটাকে বলা হয় মানবাধিকার, যে আমাকে অ্যারেস্ট করলে আমি জামিন পাবো, আমি অ্যারেস্ট করতে গেলে কোনো কতগুলো কোনো সময় অসময়ের ব্যাপার আছে, যখন তখন যাকে তাকে যেখানে সেখানে ধরবে, যেখানে সেখানে মারবে, পিটবে, বিয়ে বাড়ি থেকে ধরে নিয়ে যাবে, স্কুল কলেজে ছাত্ররা গেছে তাকে পরীক্ষা দিতে, সেখানে তাকে ধরে নিয়ে সেখানে পুলিশের সতর্ক করবে, একটা একটা আতঙ্কের রাজত্ব সৃষ্টি করা হলো। আতঙ্ক, আতঙ্কটার কারণ করে তারা ক্ষমতার দেখালেন, তাদের তো কোনো তেমন দল টল ছিল না। আতঙ্ক করে যারা বিভিন্ন সময় চাকরি হারাচ্ছেন, যারা বেকার আছেন এবং যারা বিভিন্নভাবে বঞ্চিত, অ্যাগ্রিভড পার্সনস, বিভিন্ন নিপীড়িত মানুষ, তাদেরকে একটা সুযোগ দেওয়া হচ্ছে যে এখানে সব ফেসিবাদের দোসর আছে বা ফেসিবাদ আছে, এখানে তোমরা যা ইচ্ছা তা করতে পারো। করতে গেলে তারাও গিয়ে সুযোগটা নিচ্ছেন, লুটতরাজ করছেন, বাড়িঘর ভাঙছেন, আগুন জ্বালিয়ে দিচ্ছেন, যেখানে যার ইচ্ছা করছেন। এই সুযোগটা তারা পুলিশ টুলিশ তাদের সঙ্গে আছে, এদের সঙ্গে আছে, সেটা করে ওনারা মোটামুটি একটা মানে তাদের প্রতিপক্ষ দমন কৌশল হিসেবে আমাদেরকে একটা এক সাইড করা, আওয়ামী লীগকে তো এক সাইড আগেই করে রেখেছেন। আমি বারংবার বলছিলাম আওয়ামী লীগের দোষ হলে তাদের তো আপনার বিচার করবেন, কিন্তু দলের তো দোষ নেই, দল তো নির্বাচনে থাকে, এখনো তো আপনি তাকে আপনি ব্যান করেননি, নিষিদ্ধ ঘোষণা করেননি, জাতীয় পার্টি নিষিদ্ধ নয়, এবং নিষিদ্ধ ঘোষণা করার কোনো কারণ নেই। কি আইনে করবেন, কোন আইনে ভঙ্গ করা হয়েছে যে পার্টিকে নিষিদ্ধ করবেন? কিন্তু তার আগেই তারা নিষিদ্ধ না করেই তারা সমস্ত পুলিশকে দিয়ে, প্রশাসনকে দিয়ে আমাদের মিটিং মিছিল করতে দেবেন না, ইফতার পার্টি পর্যন্ত করতে দেবেন না, এবং বিভিন্ন জায়গায় আমাদের উপরে মার মানে মামলা মোকদ্দমা, মিথ্যা মামলা দিয়ে মানুষকে ভয় দেখিয়ে অ্যারেস্ট করিয়ে তারা যেন আর মিসিং মিসিং এ না আসে তার ব্যবস্থা করা, পার্টির অফিসে আগুন জ্বালিয়ে দিয়ে ভীতির সৃষ্টি করা, তো পার্টিকে আমরা প্রোগ্রাম দিলে পারমিশন না দেওয়া, পুলিশ দিয়ে পর্যন্ত তারা প্রোটেক্ট পুলিশ প্রোটেকশনে গুন্ডা বাহিনী দিয়ে আমাদের অত্যাচার করা, এটা তারা শুরু করে দিলেন আর কি। তো এই প্রতি এখনো এটা চলছে, এখনো এই প্রক্রিয়া আছে। ওনারা একটা এক সাইডের লোক কিছু নিয়ে ওনারা ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার মানসিকতা নিয়ে চলে চলছেন এবং সেইভাবে বাকি লোককে ওনারা রাজনৈতিক অধিকার এবং অন্যান্য সব অধিকার থেকে বঞ্চিত করবেন এবং মোটামুটি ক্লিন করবেন আর কি, দেশকে ক্লিন করবেন। ডক্টর ডক্টর মোহাম্মদ ইউনূস একটা কথা বলছেন,
মানে মানে ফেসিস্ট বলতে ফেসিস্ট বলতে সত্যিকার অর্থে যা বোঝায় ওনারা সেই আচরণ ঠিক করছেন সবার সঙ্গে, এটি আমি আর কি বুঝতে পারলাম। মানে ফেসিস্ট বলতে যা বোঝায়, এই যে পিটিয়ে মারা, লুটপাট করা, কাউকে কথা বলতে না দেয়া, আপনি যদি বললেন যাদেরকে প্রতিদ্বন্দ্বী মনে করা তাদেরকে সবকিছু থেকে দূরে রাখা, একদমই কণ্ঠরোধ করে দেয়া, এগুলি সবই এরা করছে। এখন আপনি যেটি শুরুতে বললেন যে আপনি তো এই আন্দোলনের সঙ্গে ছিলেন, আপনাদের দুজন কর্মী মারাও গেছে রংপুরে, এই যেই সব ছাত্রদের কথা বললেন কিংবা যেই মাস্টার মাইন্ডের কথা বললেন, হ্যাঁ, এখন আট নয় মাস পরে এসে আপনার কি মনে হচ্ছে এরা আসলে কারা?
এটা নিয়ে অনেক ধরনের কথা বের হয়েছে, আমি তো ডিটেল ভাবে অত জানি না, তবে একটা জিনিস বোঝা গেছে যে ওনারা যেটা বলেছেন প্রথম, যেটা আমরা যেটা নিয়ে ফাইট করেছিলাম প্রথমে, যে ছাত্রদের একটা অহিংস আন্দোলন, নিরীহ ছাত্র, তাদের উপরে সহিংসতা করা হচ্ছে, জোর করে তাদেরকে মারা হচ্ছে, গুলি করা হচ্ছে, এটাই ছিল আমাদের প্রতিবাদ করার ভাষা, যে অহিংস আন্দোলনে সহিংসতা কেন, তাদের যুক্তি থাকলে তাদের কথাগুলো শোনা উচিত। এবং যুক্তিগুলো আমি বলেছিলাম তাদের হয়ে যে তাদেরকে এটা, এটা কিন্তু বৈষম্য করা হচ্ছে এবং বৈষম্যের বিরুদ্ধে আমাদের সংগ্রাম, বাঙালি যাতে এটা বৈশিষ্ট্য, এটা কোনো সময় পিছিয়ে পড়া হয় না, যে কোনো ত্যাগ স্বীকার করে, কাজে সরকার এটা সেইভাবে দেখা উচিত গুরুত্ব দিয়ে। আর সারা দেশে সবখানেই বৈষম্য করা হচ্ছে, এটা শুধু ছাত্রদের, এটা এটা একটা টিপ অফ the iceberg, সম্পূর্ণ ভিতরে অনেক সব ক্ষেত্রেই বৈষম্য। আওয়ামী লীগ না হলে চাকরি পাবে না, ব্যবসা পাবে না, কোনোখানে সুযোগ সুবিধা নিতে গেলে আওয়ামী লীগ হতে হবে। তো এগুলো কথা দীর্ঘদিন মানুষের মধ্যে একটা গ্রিভেন্স সৃষ্টি হচ্ছিল। তো সবাই তখন বললো হ্যাঁ আমরাও তো বৈষম্যের শিকার, চাকরি বাকরি তো একটা জিনিস, আর সবকিছুতেই তো আমরা বৈষম্য হচ্ছে, তো ফলে সবাই এখানে জড়িত হয়েছিল। তো এখন এই যে সবাই মিলে একটা আন্দোলন সফল করা হলো, তার পরবর্তীকালে শোনা গেল যে এই এনারাই বললেন যে একটা মেটিকুলাসলি ডিজাইন, মাস্টার মাইন্ড ইত্যাদি। আবার ছাত্রদের মধ্যে অনেকে বলা বললো যে আমরা তো সবসময় আমরা আমরাও তো সহিংসতা করেছি, আমরাও তো ভাঙচুর লুটপাট যেটাকে বলা হয়, মানে একটা হলো ভ্যান্ডালিজম, ওটা নাশকতার কাজ করেছি। তারা আবার বলেছে তারা ওই সহিংসতা করেছেন, মানে এই কি বলবো না, ওগুলো না, তারা বলেছেন যে আমরা এগুলো তো আমরাও করেছি, আমরা না করলে সরকার পতন হতো না।
ওই মেট্রো রেলে আগুন না দিলে আন্দোলন সফল হতো না।
কাজে ওনারা যে আমরা অহিংস আন্দোলন যেটা প্রচার করেছিলাম, এনারা নিজেরাই কিন্তু বলেছেন, একটা অন্ততপক্ষে কিছু ওদের থেকে প্রকাশ হয়ে বলেছেন যে আমরা এইসব কিলিংস এন্ড এই ভ্যান্ডালিজম এগুলো আমরা করেছি। তো এগুলোর পরবর্তীকালে আবার কিছু ওদের থেকে দাবি উঠলো যে আমরা কিন্তু করেছি, তো আমাদের একটা উদ্দেশ্য ছিল যে আমরা একটা ইসলামিক স্টেট করতে চাই। তখন আমরা শুনলাম যে এটা নিয়ে কিছু লোক, অন্ততপক্ষে তাদের আন্দোলনকারীদের একটা লক্ষ্য ছিল যে না, শুধু আমরা নির্বাচন করেই একটা পরবর্তী সরকার হবে সেটা নয়, আমরা কিছু পরিবর্তন চাই। পরিবর্তনের মধ্যে একটা দাবি ছিল যে আমরা ইসলামিক স্টেট করতে চাই। এবং সেখানে আমরা তখন দেখলাম যে আমাদের বিভিন্ন যে ঢাকা শহর সহ বিভিন্ন শহরে যে ছবি আঁকা হলো কতগুলো, যে গ্রাফিটি বলা হয়, সেখানে মানে আইএসআই এর বা হিজবুত তাহরির, এটা আমরা তখন জানতাম না, শুনলাম যে এগুলো নাকি তাদের ফ্ল্যাগ সদৃশ, তাদের তাদের যেগুলো স্লোগান, তাদের খেলাফত আন্দোলন, এটা সেটা এইসব। তখন অবশ্য আমি বলেছিলাম যে জনগণ কিন্তু এই জন্য ম্যান্ডেট দেয়নি, আপনি ওটার জন্য করতে গেলে আলাদা দল করে ম্যান্ডেট নিতে হবে। জনগণ আমরা ছিলাম একটা ভালো নির্বাচন হবে, ভালো একটা সরকার গঠিত হবে। তো যাই হোক, পরবর্তীকালে এটার ব্যাপারে যখন কথাবার্তা হলো, তখন এদের এনাদের সম্পর্কে যখন বিভিন্ন জায়গায় আমি ওনাদের কথাবার্তা ডেলিভারেশন মানে ওনাদের শুনলাম, তখন মনে হলো এই তরুণের মধ্যে মধ্যে একটা ইসলামিক মানে মৌলবাদী একটা ধ্যান ধারণা তারা পোষণ করে বলে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে, তাদের অনেকের কথাবার্তা বা তাদের ডেলিভারেশনস। এবং পরবর্তীতেও এটা আবার প্রমাণ হলো যেটা যখন আমেরিকান গোয়েন্দা প্রধান কিন্তু পরিষ্কারভাবে আর বলেই দিলেন যে আশঙ্কা প্রকাশ করলেন যে এখানে বাংলাদেশে মৌলবাদের একটা উত্থান হচ্ছে, এটা তাদের গোয়েন্দা প্রধানের রিপোর্ট, অফিসিয়াল রিপোর্ট। এবং তারপরে পরবর্তীতে নিউ ইয়র্ক টাইমস মতো একটা পত্রিকা, যেটা সারা বিশ্বে অত্যন্ত মানে গ্রহণযোগ্য, তাদের সত্যতা সম্পর্কে মানসিক কোশ্চেন করে, তারা কিন্তু কিছু এক্সাম্পল দিয়ে বলে দিলেন যে বাংলাদেশে এই ধরনের একটা উত্থান হচ্ছে, আস্তে আস্তে এটা বাড়ছে এবং এটা একটা ওই মৌলবাদের দিকে যাচ্ছে। এই কথাগুলো ওরাই বলেছে। সারা বিশ্বে কিন্তু তখন এটা নিয়ে একটা, আমি মনে করি যে একটা বড় ধরনের আলোড়ন সৃষ্টি হয়েছে, কারণ আমেরিকানরা মৌলবাদের বিপক্ষে যে ধরনের অবস্থান নেন বা তাদের যে, এবং ওয়েস্টার্ন ওয়ার্ল্ড বিশেষ করে তারা যেভাবে অবস্থান নেন, এই ধরনের সহিংস মৌলবাদ, এটা কিন্তু আমাদের দেশের জন্য সহ্য করা খুবই কঠিন, মানে it is a very big risk. তখন দেখা গেল যে যেহেতু তারা একটা ভাগ করেছিলেন যে আন্দোলনে শেখ হাসিনার বিপক্ষ যারা ফ্যাসিবাদ বিরোধী, তাদের মধ্যে মৌলবাদীদের একটা বড় অংশ ছিল এবং সহিংস মৌলবাদী তারা ডিক্লেয়ারই করেছেন যে আমরা সহিংসতা করেছিলাম আমরা ইসলামিক স্টেট করার জন্য, এবং তাদেরকে তৎকালীন সময় এবং এখন পর্যন্ত বলা যায় সরকার কিন্তু তাদেরকে মোটামুটি একটা ওই দেশপ্রেমিক হিসাবে ট্রিট করেছিলেন। কারণ এরা যখন দেশপ্রেমিক হিসাবে ট্রিটেড হবে তখন ন্যাচারালি এগুলোর কতগুলো মানে কি বলবো মানে নমুনা সমাজে ছড়িয়ে পড়বে। এটাই ব্যাপকভাবে সমাজে ছড়িয়ে পড়া শুরু করেছিল, তখনই এগুলো নিয়ে কথাবার্তা হলো। সেই কারণেই এখন এটা নিয়ে এখন আবার যেহেতু সারা বিশ্ব থেকে এটার একটা রিপারকেশনের সম্ভাবনা আসছে, সরকার এটাকে কোনো না কোনোভাবে ঢাকার চেষ্টা করছেন বা এটাকে এখন আর সেভাবে প্রকাশ্য হতে দিচ্ছেন না। কিন্তু জিনিসটা তো আছে, এটা তো আমরা মুছে ফেলতে পারিনি এবং যে কোনো সময় এটার একটা সমস্যা সৃষ্টি হতে পারে। এটা সমস্যা হলো আমার আমার সমস্যা নয়, আমাদের দেশেরও সমস্যা নয়, এটা সমস্যা ইন্টারন্যাশনাল কমিউনিটি যদি এটাকে সেভাবে দেখে তাহলে দেশের উপরে বড় ধরনের বিপর্যয় আসতে পারে, অর্থনৈতিক বিপর্যয়, তার চেয়েও মারাত্মক বিপর্যয় আসতে পারে।
মানে
কাজে সেই জিনিসটিও সরকারের দেখা উচিত। তো আমি যেটা বলছি তোমাকে, যে কথাতে এটা বললাম যে এনাদের পরিচয়, এনাদের পরিচয় সম্পর্কে আমি কিছু লোক শুনলাম যে বিএনপি আওয়ামী লীগের ছাত্রলীগের ছিল, আওয়ামী লীগের ছিল, আবার কেউ অন্য অন্য সংস্থা সংগঠন ছিল, মানে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে না। কিন্তু এই এনারা এসে যে মতবাদে ওনারা কাজ করছেন বা যে মতবাদকে পরবর্তীকালে ওনারা মোটামুটি ভালো সমর্থন দিয়েছেন, প্রকাশ্য তাদের মিটিং মিছিল করতে দিয়েছেন, তাদেরকে শোডাউন করতে দিয়েছেন, তাতে করে তাদের সঙ্গে কিছুটা হলেও তাদের একটা নমনীয় মনোভাব প্রকাশ পেয়েছে। কাজেই এটা একটা মানে দেখার বিষয় আর কি আমার কাছে মনে হয়। কাজে পরিষ্কার ওনাদের রাজনৈতিক পরিচয় আমি জানি না। আমরা সবসময় দেশের পক্ষে কাজ করেছি, এখনো দেশের পক্ষে কাজ করে যাচ্ছি। আমার শাস্তি যদি দেশের জনগণ দেয়, আমি একশো বার মাথা পেতে নেব। যদি জনগণ আমাকে এখন ফাঁসি দেয়, আমি রেডি টু টেক it. কিন্তু আননেসেসারি বিচার নাই, আচার নাই, আমাদের জ্যান্ত কবর দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমাকে তুমি দল নিষিদ্ধ করো নেই, কোন অথরিটি, কোন আইনে, আমি তো মন্ত্রী ছিলাম, কোন আইনে একজন স্বরাষ্ট্রমন্ত্রী এই ঘোষণা দিতে পারে যে তাদেরকে মিটিং মিছিল করতে দিতে পারবেন না? কেন দিতে পারবেন না? কেন পুলিশ আমাকে বাধা দিবে? যে আইনটা ছিল শেখ হাসিনা বলছিল পারমিশন দিয়ে, এটা ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট ছিল, এটা এটা সংবিধানে পরিবর্তন করে আনা হয়েছে। এটা আমি মনে করি এটা অবৈধ, এটা এখন হাইকোর্টে তো এটাও ইয়ে করে দিচ্ছে। আমি গভর্নমেন্টের পারমিশন নিয়ে আমাকে আমার আমার সাংবিধানিক যেটা অধিকার, আমার আমার রাজনৈতিক অধিকার, সারা বিশ্বে আমার মিটিং করবো, মিছিল করবো, আমার মতবাদ জানাবো, এটা যদি বন্ধ করো তাহলে একটি কোনো কোনো গণতন্ত্র আছে নাকি এটা? তো সেইখানে প্রশ্ন আসলো যে আমি মিটিং করতে গেলে যদি সেখানে পুলিশকে দিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী বাধা দেয়, আমি মনে করি, আমি মন্ত্রী হিসেবে আমার অভিজ্ঞতা থেকে এটা বেআইনি order, this is illegal order. এবং এইসব ইলিগাল অর্ডার দিলে এখন যে বলা হচ্ছে যে নিরীহ বাচ্চা ছেলেগুলি চাকরি করে, চাকরিজীবী ম্যাজিস্ট্রেট, ডিসিএসপি, তারা বিভিন্ন সময় সরকারের নির্দেশে কাজ করেছে।
না,
সরকার নির্দেশ দিলে তাদের বউ বাচ্চা কাচ্চা তাদের নাহলে চাকরি চলে যাবে, বিভিন্ন শাস্তিতে পড়বে, তাদের তো বাঁচতে হবে তাদের পরিবার নিয়ে। এইটি কথাটা তারা বুঝতে পারে না। তারা এখন আবার বলছেন যে হ্যাঁ তখন খার করছেন বেআইনি আদেশ, এখন যারা পালন করছে তাদেরকে ভবিষ্যতে কি বলা হবে? এরকম ধরনের অনেক অপকর্ম হচ্ছে, অনেক জায়গায় পিটিয়ে লোক মারা হচ্ছে, পুলিশ কিছু বলছেন না, প্রোটেকশন দিয়ে রাখছেন তাদেরকে বিভিন্নভাবে, তখন কি কথা বলা হবে?
কথা হলো যে অর্ডার যদি আপনি ইলিগাল দেন, যে অর্ডার দিবে তার, কিন্তু আমি যখন চাকরি করি আমাকে তো অর্ডার না মানলে আমাদের মতো দেশে যারা আমরা মধ্য নিম্ন মধ্যবিত্ত নিম্নবিত্ত থেকে আসি, তাদেরকে তো মানুষকে তাদের বউ ছেলে পেলে তাদের বাবা মা তাদের উপর ডিপেন্ড করে। তারা তো সরকারের বাইরে যাওয়ার তো কোনো সময় সুযোগ নেই, তারা তো সরকারের দায়িত্ব অর্ডার পালন করতে হয় যতটুকু সম্ভব। এবং সেখানে যদি একেবারে অতিরিক্ত বাড়াবাড়ি কেউ করেন সেটা আপনি দেখতে পারেন, কিন্তু ঢালাও ভাবে সমস্ত পুলিশ কর্মকর্তা পনেরো বছর যা ছিল সবাই আপনার ইয়ে হয়ে গেল, এই কি বলে দোসর হয়ে গেলাম সবাই গিয়ে একেবারে কি মানে আইসিটির মামলা এই তাদের ফাঁসি দেওয়া হবে, এবং সব ডিসি এসপি সবাইকে এরকম ফাঁসি দেওয়া হবে আইসিটির মামলা দিয়ে। অনেক বড় বড় অফিসাররা এখন তাদেরকে ডিফেন্ড করতে ভয় করছে, তাদেরকেও ফাঁসি দেওয়া হবে।